ছাত্র জনতা মিলিয়ে গণ আন্দোলনের মাধ্যমে আপনারা শেখ হাসিনাকে বিদায় করেছে, শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। আজকে আগামী দিনে আমাদের দেশপ্রেমিক সরকার দরকার, আর একমাত্র দেশপ্রেমিক পরিবার হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। তিনি যেমন দেশপ্রেমিক ছিলেন, খালেদা জিয়াও তেমনি দেশপ্রেমিক ছিলেন, জনাব তারেক রহমানও সেই রকমের দেশপ্রেমিক। তার আহ্বানে আগামী দিনে আপনার সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে সবসময় থাকবেন, তারেক রহমানের সঙ্গে থাকবেন। আমরা যেন আগামী দিনে জাতীয়তাবাদী শক্তির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির পক্ষ থেকে আমরা বাংলাদেশের সরকার গঠন করতে পারি এবং আপনাদের সকল দুঃখ দুর্দশা যেন আমরা দূর করতে পারি।
শুধুমাত্র তারাই বসে থাকবেন, আপনাদের কম্বল আপনারা অবশ্যই পাবেন। আপনারা কেউ নিজ নিজ জায়গা থেকে উঠবেন না।